আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে, বিশেষ করে ইংরেজি শিক্ষা নিয়ে। আমাদের দেশে যে ইংরেজি শিক্ষা দেয়া হয় তাতে শিখতে পারছি ঠিকই, কিন্তু আমরা কি অনর্গল কথা বলতে পার? আপনাকে প্রশ্ন করা হলো, আপনি বলতে পারবেন? অধিকাংশ মানুষ উত্তর দিবে
না।
কারণ আমাদের মাতৃভাষা হল বাংলা। যে ভাষার জন্য যারা প্রাণ দিয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। বাংলা ভাষা হচ্ছে মধুর ভাষা। পৃথিবীতে এই রকম ভাষা আর পাবেন না। তারপরেও বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে গেলে ইংরেজি ভাষা আমাদের জানা দরকার। কিন্তু দুঃখের বিষয় হল আমরা কয়জন বলতে পারি? আমাদের ইংরেজি শিক্ষার অনেক কিছু ঘাটতি রয়েছে, যথেষ্ট প্র্যাকটিক্যাল এর অভাব আছে। আচ্ছা, আপনারা বলেন তো পৃথিবীতে ভাষার জন্য কথা বলাটা আগে হয়েছে না ব্যাকরণ তা আগে হয়েছে? ইংরেজি ক্লাসে যদি ইংরেজি কথা যদি নাই বলা হয় তাহলে ইংরেজি শিখব ঠিকই, কিন্তু কথা বলা তাই শিখতে পারব না। অন্যান্য ক্লাসে বাংলা ভাষা ব্যবহার করা যা। যেহেতু আমরা বাঙালি সেহেতু ক্লাস শেষ থেকে শুধুমাত্র ইংরেজি ক্লাসে ইংরেজি ভাষা ব্যবহার করতে হবে। না হলে আমরা যা আছি তাই থেকে যাব, আমাদের পরিবর্তন করা সম্ভব নয়।